মেন আগে এইটা পুরোটা উঠতে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই ভালো আছেন? আমি আজকে আসলাম প্রায় পঁয়ত্রিশ বছর আগে দুইটি জাহাজ মুখোমুখি হইয়া সংঘর্ষ হয়েছিল, কিন্তু একটি জাহাজ দুর্ঘটনা ঘটল, একটি জাহাজ তখন ডুবে যায়। এই যে দেখেন, যে জাহাজটি ডুবে গেছে আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে, সেই জাহাজটি এখন উদ্ধার করলো এবং উদ্ধার কাজ চলমান আছে। দেখেন আপনারা, আমরা আসলে এটা আমাদের বরিশাল জেলা মেহেন্দিগঞ্জ থানা আট নং চরগোপালপুর ইউনিয়ন। এই যে দেখেন আপনারা জাহাজের দংশনগুলো আমি আপনাদের দেখাইতে আসি। দেখেন পঁয়ত্রিশ বছর আগে এই জাহাজটা এখানে দুর্ঘটনা ডুবে গেছে। দেখেন ইঞ্জিনটা এখনো কত সুন্দর, একটু জং ধরে নাই, একটু নষ্ট হয় নাই। এখানের কর্তৃপক্ষদের সাথে আলোচনা করলাম, তারা বলল যে এটা কাজ কইরা এখনো চালানো সম্ভব। দেখেন আপনারা, আসলে এটা ইতিহাসের মাইল ফলক হয়ে গেছে। কত সুন্দর একটি লোহা এক বছর থাকতে পারে না, মাটিতে খাইয়া ফেলায়। এটা পঁয়ত্রিশ বছর হয়ে গেছে। দেখেন জাহাজটি এখনো কত সুন্দর আছে। এটা হলো যে পাঁচাড়া। দর্শক, নেটের সমস্যা, এই জন্য হয়তো একটু ডিস্টার্ব করতে আছে। আসলে এটা ইতিহাসের মাইল ফলক। দেখেন পঁয়ত্রিশ বছর আগের জাহাজটি এখনো কত সুন্দর আছে। এখানে আসলে আমরা দেখছি বিভিন্ন সময়, আমরা দুই হাজার এক সালের পরের থেকে আমরা দেখি আজকে পঁচিশ বছর ধরে বহুত কোম্পানি আইছে গেছে উদ্ধার কাজ করার জন্য। এটা উদ্ধার করার জন্য প্রচুর অনেক কোম্পানি আসছে। আসলে অনেকেই এখান থেকে ব্যর্থ হয়ে গেছে। এবার যারা কাজ করতে আসছে তারা এবার সফল হইল। এই জায়গার কর্তৃপক্ষ বলল আসলে এবার যে তারা স্থানীয় লোকজন যারা আছে তাদের সাথে কথা বললাম, তারা বলল যে এইবার যে তুলতে পারবে এটা আমাকে ভাবনায় ছিল না। আসলে কিভাবে তারা কি করলো আমরা দেখলাম, অনেক কিছুর মাধ্যমে এটা উদ্ধার করে ফেলাইলো। এই যে দেখেন কত কিছু নিয়ে নিয়ে আইছে, অনেক কিছুই আনছে এইটা উদ্ধার করার জন্য। আপনার তিনটা এগুলারে কি বলে ভাই, এগুলারে বলে কি, এগুলা যে নিয়ে আসছে, এই যে দেখেন তিনটা অনেক বড় বড় তিনটা পল্টন নিয়ে আসছে। এগুলো আনতে তাদের এই জায়গাটা ছিল অনেক চিপা, অনেক খাল খনন করতে হয়েছে, ভালো জায়গাও কাটতে হয়েছে, তারপর এগুলো ঢুকাইতে অনেক কষ্ট হয়েছে। যে দেখেন এক একটা পল্টন কত বড়। আমরা বলতে পারবো যে ইতিহাসের এরকম একটা মাইল ফলক এখানে হয়ে গেছে, একটি জাহাজ পঁয়ত্রিশ বছরে। যে দেখেন লাইনে আছেন মনির মামা, বাউদ্দিন, আরও সোহাগ ভাই, সুমন ভাই, অনেকেই লাইনে আছেন। এই যে আপনারা দেখেন জাহাজের আজ থেকে তিরিশ বছর আগে, পঁয়ত্রিশ বছর আগে এই জাহাজটা এখানে ডুবছে। রংটা তো এখনো নষ্ট হয় না, দেখেন রংটা কত সুন্দর এখনো, অনেক জায়গায় খুব ভালো রং, কিচ্ছু হয় না এখনো জাহাজটার। আমরা ইঞ্জিনটা দেখছি, ইঞ্জিনটা এখনো খুব বর্তমান যে ইঞ্জিল আছে তার চাইতে বর্তমান যে ইঞ্জিল এত বোঝা যায় যে পানির ভিতরে দুই বছর থাকা সম্ভব না। দেখি ভাইয়া তোমরা একটু, এই যে দেখেন ইঞ্জিলটা কত সুন্দর, ইঞ্জিলের কালারটা রং এখনো দেখেন কত সুন্দর। এই যে দেখেন এখনো রংগুলো অনেক সুন্দর দেখা যায় দেখেন। আর এখনকার একটা ইঞ্জিল হয়তো ছয় মাস এক বছর পানির ভিতরে থাকলে দেখেন জং পড়ে যায়, নষ্ট হয়ে যায়। এই যে দেখেন আপনারা কিছু উদ্ধার করছে, এখনো নিচে আছে অনেক কিছু। এটার ভিতরে মূলত ছিল কি কি ভাই আপনারা জানেন?
এটার ভিতরে ছিল যে কারেন্টের গাছ, কারেন্টের মালামালি সব।
হ্যাঁ, কারেন্টের মালামাল ছিল। এই কাজটা এই এই পর্যন্তই কয়জন কোম্পানি আছে উদ্ধার করার জন্য?
এইটা এই পর্যন্ত মিনিমাম আগে তো চারি পাঁচজন গেছি, উড়াইতে পারে না, এরপর এরা উড়াইছে।
আচ্ছা, এইবার যে তুলতে পারবে আপনারা কি এটা ভাবছেন? আপনারা তো এই জায়গার স্থানীয়,
আমরা ভাবি নাই এটা উড়াইতে পারবে, যে অনেক লোক আগে অনেক চেষ্টা করছে, পারে নাই।
এইবার হয়তো পারবে না এরকম কিছু।
ঢাকাতে আইছে, চিটাগাংতে আইছে, বরিশালতে আইছে।
আচ্ছা যাক, এবার আসছে, এটা আমাদের রাষ্ট্রীয় সম্পদ। এবার যারাই আসছে এটা উদ্ধার করার জন্য তারা সফল, তাদেরকে ধন্যবাদ। এই যে দেখেন অনেক কিছু উদ্ধার করছে, দেখেন এগুলো সবই উদ্ধার করছে, আরো অনেক কিছু নিয়ে গেছে। আমরা দেখছি বিভিন্ন সময় অনেক গাছ টাছ অনেক কিছু বেচছে। এইবার কাও অনেক কিছু উদ্ধার করছে। এই যে দেখেন কত সুন্দর, এখনো কিচ্ছু নষ্ট হয় নাই। আসলে এই জাহাজটি কত বছর আগে তৈরি হয়েছে ওটা সম্বন্ধে ওটা সম্পর্কে আমাদের জানা নাই, কিন্তু দেখেন কত সালে এরা জাহাজটা তৈরি করছে আমাদের জানা নাই, কিন্তু যারাই তৈরি করছে আসলে খুব দক্ষ লোকেরা তৈরি করছে। দেখেন এই যে অ্যাঙ্গেলটা দেখেন, অ্যাঙ্গেলগুলো কত সুন্দর, এখনো একটা অ্যাঙ্গেলের কিচ্ছু হয় না এখনো। দেখেন এই যে এটা হলো সাইড, একটা জাহাজের সাইড এটা।
এটা সম্ভাবনা কেপিন ছিল। এই যে আমার দেখা যাইতেছে গ্লাস ট্লাস, এই যে গ্লাসগুলি দেখা যায়, দেখেন কত সুন্দর। এই যে একটা গাছ, অনেক সময় পরে একটা গাছ পাইছি দেখেন, আজ থেকে তিরিশ, আমরা এই যে অ্যাঙ্গেলটা, এটা আগে মনে করেন, এই যে দেখেন অ্যাঙ্গেল, এগুলা দেয়া গাছ, এটা সম্ভবত কেরাসিন গাছটা হইবে। এই গাছটা দেখেন এখনো কিছুই হয় নাই। দেখেন এটা একটা গাছ, গাছটা পানির ভিতরে কত বছর রয়েছে, এই গাছটার এখনো কিছু হয় নাই। এটা সম্ভবত জাহাজের এই মাথা থেকে ওই মাথা ছিল।
আর ষাট বছর আগে এটা তৈরি।
হ্যাঁ, এই জাহাজটা তৈরি হয়েছে, আমরা এখানে কর্তৃপক্ষের সাথে জানতে পারলাম যতটুকু জাহাজটা হ্যাঁ
সামনে যাইবেন না, উঠলে
হুম ষাট বছর আগে জাহাজটা তৈরি করছে। এখানের আঙ্কেলের সাথে কর্তৃপক্ষ একজন আছে, তার সাথে জিজ্ঞাসা করলাম, এই যে আঙ্কেলের কাছে জিজ্ঞাসা করলাম, তিনি ব্যস্ত আছে। হ্যাঁ, বললো যে জাহাজটা ষাট বছর আগে তৈরি হয়েছে, তিরিশ বছর আগে দুর্ঘটনায় দুটা জাহাজ দুর্ঘটনায় মুখোমুখি হয়ে এই জাহাজটি তলে গেছিল। আজকে পঁয়ত্রিশ বছর আগে জাহাজটা এখন উদ্ধার করলো। আঙ্কেলটা জিজ্ঞাসা করলাম যে আঙ্কেল এটা কত বছর আগে তৈরি করছিল, আঙ্কেলে বললো ওই যে দেখেন ওই একটা ওই একটা সাইড নিচে। আসলে এগুলা তো পানির ভিতরে ছিল, বিভিন্ন কিছু দিয়া উড়াইছে, উড়ানোর পরে এক একটা এক একভাবে আছে। এই যে দেখেন জাহাজটার আসলে ইঞ্জিনটা দেখা সাধারণ মানুষ যারা আছে তারা অনেক সময় হতবাক হয়ে যায় যে এত বছর পরে এই ইঞ্জিনটা এখনো এত সুন্দর ভালো আছে। এক একটা রড, এক একটা প্লেট, এক একটা জিনিস দেখে প্রত্যেকটা মানুষই অবাক হয়ে যায়। দেখেন আপনারা, হ্যাঁ এই যে দেখেন প্লেটগুলো এখনো কত সুন্দর। আর আমরা এখন একটা জিনিস তৈরি করি, হয়তো পাঁচ বছর দশ বছর টিকসই হয়ে যায়, এরপরে রং করতে হয়। এই যে দেখেন এটা মাঝের একটা অংশ, হ্যাঁ মাঝখানের একটা অংশ দেখেন, কালারটা কিন্তু এখনো সুন্দর।
মাঝখানে।
হয়তো রোদ্রের ভিতরে দেখে আপনারা যারা দেখতে আছেন ক্লিয়ার দেখেন না, কালারটা এখনো অনেক সুন্দর। তবে বর্তমান যারা ইঞ্জিনিয়ার, বর্তমান যারা প্রকৌশলী, সকলের কাছে আমাদের সকলের দাবি থাকবে যে জিনিসই উৎপাদন করি, যাই তৈরি করি, জিনিসটা যেন এরকম টিকসই হয়। এই জিনিসটা এই জায়গার কর্তৃপক্ষের কাছে জানতে পারলাম, এই জাহাজটা ষাট বছর আগে তৈরি হয়েছে, জাহাজটা এখনো যে সুন্দর আছে। ইঞ্জিনটা বারবার দেখি, ইঞ্জিনটা দেখতে অনেক মানুষ ভিড় করে, অনেক লোকজন আছে। দেখেন আপনারা ইঞ্জিনটা এখনো অনেক সুন্দর। এই জায়গার কর্তৃপক্ষের কাছে কর্তৃপক্ষের সাথে কথা বললাম, তারা বলল যে ইঞ্জিনটা কাজ করে চালানো সম্ভব, ইঞ্জিনের এখনো কিছু হয় নাই। আসলে বর্তমান যে ইঞ্জিনগুলো তৈরি করে এগুলো হয় না।
বর্তমান দিনগুলো এরকম হয় না। এটা পিছনে আগে আপনাদের দেখাই। এই জাহাজটা তোলার জন্য তিন টাইডার বলা ফ্ল্যাট এরকম। বিকাল বেলা এই জায়গায় বিকালবেলা আমরা কর্তৃপক্ষের সাথে আলোচনা করলাম। কর্তৃপক্ষ বলল যে বিকালবেলা অনেক ভিড় থাকে, বিকালবেলা অনেক ভিড় থাকে, অনেক লোকজন থাকে বা এই প্রচুর মানুষ দেখতে আসে। দেখেন এই একটা ফ্ল্যাট, হ্যাঁ এই একটা ফ্ল্যাট, হয়তো আপনারা রোদের কারণে ক্লিয়ার দেখতে পারেন না। বিকালবেলা মানুষের প্রচুর ভিড় থাকে। আঙ্কেল বলল যে বিকালবেলায় লোক বেশি হয়, সারাদিনও আসে। এই যে দেখেন আবার একটা জিনিস দেখাই, এটা একটা কেফিন, এটা এখনো অনেক সুন্দর আছে। সবচেয়ে বড় হতবাক মানুষের ইঞ্জিনটা দেখলে, ইঞ্জিনটা এখনো দেখেন আপনি, ইঞ্জিনটা নিয়ে সমালোচনা বেশি। এই যে দেখেন ইঞ্জিনটা দেখার জন্য প্রত্যেক সকলে ভিড় করে বেশি। এই যে দেখেন দর্শক, আপনারা যারা লাইনে আছেন সকলকে ধন্যবাদ। দেখেন পঁয়ত্রিশ বছর আগের একটি পুরনো জাহাজ উদ্ধার করলো, পঁয়ত্রিশ বছর পানির ভিতরে ডুবে ছিল। দেখেন এই ইঞ্জিনটা, দেখেন ইঞ্জিনটা দেখতে আছে সবাই। আমি যেখানে আছি এখানে ভাইয়া নেটের খুবই প্রবলেম যদিও। দেখেন ইঞ্জিনটা সবাইরই সমালোচনা, সবচাইতে জাহাজের সমালোচনা হলো ইঞ্জিনটা নিয়ে। ইঞ্জিনটা এখনো খুব ভালো আছে। এই ইঞ্জিনটা মাটির ভিতরে পানির ভিতরে আজকে পঁয়ত্রিশ বছর ছিল। দেখেন এখনো ইঞ্জিনটা কত সুন্দর। আমরা আমাকে বুঝ হওয়ার পরেতে আমরা দেখি।